ফ্যাসিবাজের যে সিস্টেম ছিল যে হচ্ছে নিজেরা হারার আশঙ্কা থাকলে যে হচ্ছে বুট মানবো না এটা বে একটা পরিবেশ তৈরি করা তারপরে দেখেছেন ইউলেবে আমাদের এই সিনেট ভবনের পাশে ইউলেবে সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই লম্বা সময়ে কোনো ধরনের ইন্ডিপেন্ডেন্ট অবজার্ভারকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই একই সাথে সেখানে দশজন পোলিং এজেন্টের মধ্যে ছয় জনই ছিল ছাত্র দলের এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পরিহার সেখান থেকে বের করে দেওয়া হয় এই সামগ্রিক ঘটনা জানানোর পরও সেখানে কোনো অবজারভারকে এবং মিডিয়াকে ঢুকতে দেওয়া হয় নাই তারপর সাড়ে দশটার পরে যখন আমি যাই সেখানে অভিযোগ দেই আধা ঘন্টার বেশি দাঁড় করে রাখা হয় তারপর অবজারভারকে ঢুকে দেওয়া হয় তাহলে এতক্ষণ সময় আপনারা ঠিক করেছেন ইউলোপে শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না চারটায় বুট কাউন্টিং শেষ বুট কাস্টিং শেষ হওয়ার পরে বুট কাউন্টিং শুরু হওয়ার আগ মুহূর্তে প্রায় অধিক সময় ধরে কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া কথা হচ্ছিল বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির যারা সাংবাদিক আছেন যারা অন্তত তাদেরকে ঢুকতে দিবে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে কোনো ধরনের অবজারভারকে রাখা হয় নাই এই ধরনের সামগ্রিক জায়গায় আবার কিছু কিছু কেন্দ্র আমরা দেখেছি যে যেসব শিক্ষকেরা সাদা দলের নয় তাদের কি সাদা দলের শিক্ষকরা বলছেন আপনারা সারাদিন অনেক কষ্ট করছেন এবারের মতো চলে যান থাক আমরা আছি বেশ কয়েকটা জায়গায় তারা তাদেরকে কিভাবে পার করে দিবেন শুধু নিজেরা থাকবেন সে ধরনের অপচেষ্টা লিপ্ত হয়েছেন এগুলো খুব খুব বাজে অ্যাপ্রোচ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রাজনীতি এখন আর খায় না এখন নতুন যুগ এখন শেখ হাসিনাকে দেশ দিল্লিতে পাঠানোর পরে ফেসিবাদকে দিল্লিতে পাঠানোর পরে

তার বিভিন্ন ফটো নিয়ে সেই দলের নেতা এবং কর্মীরা বাজেভাবে হুমকি দামকি এবং স্ল্যাট শেমিং পর্যন্ত করেছেন এতদিন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে স্ল্যাট শেমিং এর বৃত্তি মানিয়েছেন আজকে দেখেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানিত শিক্ষিকাদেরকে বৃত্তি মানিয়েছেন এটা লজ্জা এটা এর চেয়ে লজ্জাজন কাজ আর হইতে পারে না তারপরে আমরা অপেক্ষা করছিলাম আমরা আমরা অপেক্ষা করছিলাম বুধ অন্তত ছাত্রলীগের রূপ বেশে পুরোপুরি ফিরে আসবে না তারপর আমরা বিকালে কি লক্ষ্য করেছি বিকালে লক্ষ্য করেছি যে ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সবাইকে এই যে কারছবি জালিয়াতি কার ছবিতে যখন কুলিয়ে উঠতে পারলো না শেষ পর্যন্ত যেভাবে যে আচরণে কথা বলেছে আপনারা সেই ভিডিও ফুটেজ দেখেছেন আমার জীবনে আমি দেখি নাই যে বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষক বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র যে শিক্ষকের সাথে এই ধরনের আঙুল তুলে টেবিল চাপড়ে এবং হচ্ছে মপ ক্রিয়েট করে এইভাবে কথা বলে এটা এটা খুবই একটা এটা ছাত্রলীগের কাছে আমরা দেখেছিলাম আবার নতুন যুগে মনে হচ্ছে ফিরছি